বেপরোয়া গতির বালি বহনকারী লরির ধাক্কায় স্কুল ছাত্রীর মর্মান্তিক মৃত্যুর পর বিক্ষুব্ধ জনতা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউলের নেতৃত্বে দাঁতন থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের সাথে কথা বলেন তিনি। দুর্ঘটনা রোধে কি কি ব্যবস্থা নেওয়া যায় তা নিয়ে মনোহরপুরে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও পুলিশের একটি বৈঠক সংগঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক সৌমিক সেনগুপ্ত ও জাতীয় সড়ক কর্তৃপক্ষের প্রজেক্ট হেড সঞ্জয় সুন্দর ঘটক সহ অন্যান্যরা। পুলিশ সূত্রে জানা গেছে, বৈঠকের সিদ্ধান্ত হয় মনোহরপুর বাস স্ট্যান্ডে থাকা ওই কাট আউট ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। ওই স্থান দিয়ে শুধুমাত্র পথচারী, বাইক ও সাইকেল পার হবে। বাকি সমস্ত বড় গাড়ি বামনপুকুর ও তরই মোড় কাট আউট দিয়ে লেন চেঞ্জ করবে। পাশাপাশি বাস স্ট্যান্ডের দুদিকে যাত্রী পারাপারের জন্য ট্রাফিক নিয়ন্ত্রণের ড্রপ গেটেরও ব্যবস্থা করা হচ্ছে, থাকছে সিগন্যালিং এরও ব্যবস্থা।
সাইকেল পারাপারের জায়গা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ।
গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.